একটা প্রবাদ আছে, "What is lotted can not be blotted," অর্থাৎ বিধির বিধান না যায় খণ্ডন। তো অনেক আগেই আমাদের এক্স Prime Minister এটা রিয়েলাইজ করেছিলেন যে Dr. Yunus can be her possible rival, and he is the only person, even on that moment he was the only person যে তাকে রিপ্লেস করার মতো ক্যাপাবিলিটিস রাখে, <laughs> and that's going to happen today. I mean, the entire country last কয়েকদিনের মধ্যে probably most awaited moment probably আজকে রাতে হবে যে Dr. Yunus দেশে আসছেন, উনি শপথ গ্রহণ করবেন, and it will be a new start of a new Bangladesh, Bangladesh 2.0. I mean, he is a very qualified and learned person. তার যে global reputation, it's undeniable. Last কয়েকদিনের জন্য হোক বা লাস্ট কাপল অফ ইয়ার্সের জন্য হোক, Bangladesh যে রেপুটেশনটা লুজ করেছে, I mean, he is the only person যে জিনিসটাকে রিট্রিভ করতে পারে, and honestly there is nobody else than him. আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যতগুলা, I mean, তার যতটা ওয়েল নোন পার্সন গ্লোবালি আছেন, যত মানুষের সঙ্গে তার নেটওয়ার্ক আছেন, যত কানেকশন তার আছেন, I mean, তার থেকে বেটার ক্যান্ডিডেট হওয়া আসলে পসিবল না। It's true, but there is a debate যে একজন well educated, well reputed person যে একজন গুড লিডার হবে, that's not the case. But in this present situation, even I don't know how great he can be as a leader, but his qualification, his networking, his, I mean, his acceptance is really significant, honestly. So definitely এই মোমেন্টের জন্য he is the best candidate. Even আমার কাছে জিনিসটা মনে হচ্ছে যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের হেড না হয়ে উনি যদি নেক্সট প্রাইম মিনিস্টারের জন্য উনি দাঁড়াতেন, আমার মনে হচ্ছিল যে it can be the best choice, honestly. কারণ তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের মেয়াদ 3 থেকে 6 মাস। I mean, একটা সিস্টেম চেঞ্জ করার জন্য 3 to 6 months is not enough. It was never enough and it won't be enough. But যদি উনি তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের জায়গায় যদি উনি একটা <clears throat> পলিটিক্যাল পার্টির হেড হয়ে যদি উনি ইলেকশন করতেন, তাহলে 5 ইয়ার্স টার্মস ছিল, and 5 years is a long time to change the entire system if you have the capability to do that and if you have the willpower to do that. But still, যেহেতু এখন পলিটিক্যাল কেওস আছে, there is hardly anybody who can be a replacement of him. So yep, we are really looking forward to a Bangladesh যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে পলিটিক্যাল কেওস থাকবে না, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে একটা প্রপার ল এনফোর্সমেন্ট থাকবে, যেখানে মানুষ লকে প্রপারলি শ্রদ্ধা করবে, লকে প্রপারলি ফলো করবে। আর এই প্রিয় অভিভাবক আর তুই আমার চিনোস, এই দুইটা কালচার থাকবে না। And I really looking forward to this. আর একটা অনেস্টলি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি পলিটিক্স। এই জিনিসটা যদি প্রপারলি এখন থেকে মেজার করা না যায়, প্রপারলি এখন থেকে কন্ট্রোল করা না যায়, I mean, what was Chhatra League will be the equivalence to Chhatradal or Chhatra Shibir or what kind of other organization could be possibly formed. So yep. তবে গতকালকে একটা জিনিস বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে যে চুয়েট শিক্ষক রাজনীতি অফিসিয়ালি নিষিদ্ধ করে দিয়েছে। হোপফুলি অন্যান্য ইউনিভার্সিটিগুলো খুব দ্রুত ইনিশিয়েটিভটা নিবে যে শিক্ষক পলিটিক্সটা টোটালি থাকবে না, এবং ইভেনচুয়ালি যদি ছাত্র রাজনীতিটাও বন্ধ হয়ে যায়, অ্যাটলিস্ট হিউজ পরিমাণে মানুষ কিছু আনরিজনেবল প্রবলেম থেকে আসলে লাইফ টাইম সেভ পাবে। So yep, I'm really looking forward to a new Bangladesh, Bangladesh 2.0. Let's see what will happen. Peace.